হেই, আসসালামু আলাইকুম, welcome everyone. তো আজকে আমরা যে প্রজেক্টটাকে নিয়ে কথা বলবো, সরাসরি মূল প্রজেক্টেই চলে এসেছি। তো সাইবার ফাইটার খুবই চমৎকার এবং সুন্দর একটি প্রজেক্ট, যা ইতিমধ্যেই আপনারা দেখতে পারবেন। এই ডাউনলোড অপশনে যদি ক্লিক করেন, ওপেনে ক্লিক করবেন, তাহলে সরাসরি প্লে স্টোরে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো প্লে স্টোরে গেলে কিন্তু এখান থেকে আপনি গেমটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এখানে রেটিং অপশনে 5 স্টার রেটিং যেটা আছে এটা দিয়ে দিবেন। আর যে কোনো আপনার পছন্দ মতো যেটা ইচ্ছা আপনি সেটা কমেন্ট করতে পারবেন। তো এখানে কিন্তু নিচে আসলে দেখতে পারবেন এখানে 5 স্টার 4 স্টার রেটিং বা এখন পর্যন্ত যাদের যে ফিচারগুলো আনা হয়েছে আর কি, খুবই চমৎকার আর খুবই অসাধারণ একটি প্রজেক্ট। তো প্লে স্টোরের থেকে আমরা সরাসরি যদি তাদের গ্রুপে আবার যাই, যাওয়ার পরে এখানে যদি জয়েন এক্স চ্যানেলে ওপেন করি, তাহলে আমরা সরাসরি তাদের টুইটার অপশনে চলে আসতেছি। আর এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পারতেছেন 135K, মানে কি পরিমাণের কি হাই লেভেলের একটি প্রজেক্ট। তো এখানে আসলে আপনি প্রতিদিনের যে ওয়েব3 গেমিং প্ল্যাটফর্ম যেগুলো আছে এগুলো দেখতে পারবেন। তো আমরা সরাসরি গেম অপশনে চলে যাই। আপনারা এখান থেকে সরাসরি গেমে ক্লিক করে কন্টিনিউর মাধ্যমে এখানে গেম খেলতে পারবেন। এখানে এই যে আমি গেম ওপেন করেছি, এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার একটি ফাইটিং গেম হিসাবে এখানে রাখা হয়েছে। খুবই সুন্দর একটি গেম। তো এইভাবে আমরা কিন্তু গেম খেলতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটি গেম রাখা হয়েছে। তো এইভাবে আস্তে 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 আপনার গেম খেলার পরে যে মেন গ্রুপটা আছে, গ্রুপটার মধ্যে আপনারা আস্তে আস্তে আসলে দেখতে পারবেন প্রতিনিয়ত কীরকম মানুষ গেম খেলতেছে বা এই প্রজেক্টটাকে নিয়ে ডিসকাস করতেছে, মানে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি এই গ্রুপের মধ্যেও আসলে দেখতে পারবেন। তাছাড়া আমরা যদি আরেকটা সাইট দিকে লক্ষ্য করি, এখানে ওয়েবসাইটের যে লিঙ্কগুলো দেওয়া আছে, যেমন ওয়েবে যদি আমরা ঢুকি, ঢুকার পরে এখানে কিন্তু আপনার টুইটারের মধ্যে প্রতিদিনের যে আপডেটগুলো কিন্তু দেওয়া আছে। তো আপডেটগুলোর মধ্যে বর্তমানে কয়েকটা প্রজেক্ট রানিং আছে, তার মধ্যে হচ্ছে ডেলি ইভেন্ট এআই একটি।
তো জেলি ইভেন্টে যাওয়ার পরে এখানে যে জেলি ইভেন্টের যে বিভিন্ন ধরনের টাস্কগুলো আছে এগুলো আপনারা এক এক করে দেখতে পারবেন আর কমপ্লিট করে নেবেন। কেননা এখানে কিন্তু বিগ বিগ রিওয়ার্ড পুল এখানে রাখা হয়েছে। যে এখানে গ্রুপের মধ্যে যদি আবারও আমরা আসি, আসার পরে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের যে প্রজেক্টটা, এই যে jelly cyber fighter mission unlock 2000 USDT রাখা হয়েছে। এখানে টপ 500 লেভেলের মধ্যে যারা থাকবে, সরি টপ 500-র মধ্যে যারা থাকবে তাদের জন্য এটা কিন্তু 10 আগস্ট থেকে আপনার 10 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো এক কথায় আমি 2024 সালের শুরু এবং শেষের দিক থেকে যতগুলো প্রজেক্ট আমি দেখেছি, যার মধ্যে হচ্ছে এই প্রজেক্টটা বেস্ট। তাছাড়া এখানে যে সাইবার ফাইটার যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আসলে এখানে মিস্ট্রি বক্স যেগুলো আছে এগুলো আপনারা দেখতে পারবেন। এখানে থ্রি অপশনে ক্লিক করলে টোকেন ইকোনমি যেটা আছে, এই টোকেন ইকোনমিকে দেখতে পারতেছেন। এইগুলো আপডেটিং চলতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতে এগুলো আস্তে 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 এক এক করে আসবে। বা টোকেন ইকোনমিকের মধ্যে এখানে রাখা হয়েছে আপনার 15% রাখা হয়েছে মার্কেটিংয়ের, পার্টনারশিপের রাখা হয়েছে 15%, টিমের জন্য 4%, আর ইকোসিস্টেম ইয়ারড্রপ যেটা আমরা বুঝি এটা রাখা হয়েছে 1%, আর কল রাউন্ডের জন্য রাখা হয়েছে আপনার 8%, কমিউনিটির জন্য রাখা হয়েছে 0.5%। অর্থাৎ খুবই চমৎকার চমৎকার একটি প্রজেক্ট। এখানে পাবলিক সেল যেগুলো আছে এগুলো কিন্তু অনগোয়িং আছে, অথবা ভেস্টিং এখানে 5% ভেস্টিং দুই মাস, অর্থাৎ লিনিয়ার ভেস্টিং হচ্ছে আপনার 19 মান্থ। মোটামুটি ধরা যায় খুবই লং টাইমে একটি প্রজেক্ট বা খুব সুন্দর একটি প্রজেক্ট। মার্কেটিং প্ল্যানও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তাছাড়া এখানে যে মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেস তো এখন নাই। ইয়ারড্রপ অপশন তো আপনাদেরকে আগে দেখিয়ে দিলাম। তো তাছাড়া আপনারা যদি গুরুত্বপূর্ণ সরাসরি আপডেট পেতে চান তাহলে এখানে আপনার ডিসকর্ডে জয়েন করতে হবে। আর ডিসকর্ডে জয়েন করার পরে এখানে যে ডিসকর্ডের যে বিভিন্ন ধরনের অ্যানাউন্সমেন্ট আছে এগুলো দেখতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।